নমস্কার, আপনারা দেখছেন বিষ্ণুপুর নিউজ। এই মুহূর্তে আমরা রয়েছি সাবড়াকোনে। আর সাবড়াকোন মানে জানেন যে প্রভু শ্রী শ্রী রামকৃষ্ণ জিউর থান সাবড়াকোন। সেই সাবড়াকোন রাস যে উৎসব, সেই রাস উৎসব আগামী 1 ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে। তার আগে এই রাসমেলার একটি থিম সং আজকে উদ্বোধন করা হচ্ছে। তো উদ্বোধন করবেন আমাদের এই তিন যে অঞ্চল, মূলত আপনারা জানেন যে সাবড়াকোন এই যে এলাকাটা, এই এলাকার তিনটি অঞ্চল নিয়ে 27টি পাড়া নিয়ে এখানে প্রচলিত রয়েছে। এখানকার তিনটে অঞ্চলের মানুষজনের একটা আবেগ এই রামকৃষ্ণ জিউ। তো সেই তার নামাঙ্কিত একটি গান আজকে এই থিম সং হিসেবে রিলিজ করবেন আমাদের সাতমৌলি পঞ্চায়েতের প্রধান অন্তু মণ্ডল। তো এই মুহূর্তে আমরা দেখছি যে এখানকার যারা রাস মেলা কমিটির কর্মকর্তারা যারা রয়েছেন তারা সকলে এখানে হাজির হয়েছেন। তো বলছি এই মুহূর্তে আমরা সেই গানটি একটু শুনে নেব।
শুধু শীতের সময় নয় গো, কাল বৈশাখীতে নয়, সারা বছর তুমি যে গো আছো তো কিসের যে ভয়। আপদে বিপদে থাকো যে সহায়, সাগরা কোলে যাসে এসো গো সবাই। সাতাশ পাড়া মিলে সকলে ধ্বনি তুলে, সাতাশ পাড়া মিলে সকলে ধ্বনি তুলে, দু হাত তুলে বলো জয় জয় জয়। প্রভু রাম কৃষ্ণ জয়, প্রভু রাম কৃষ্ণ জয়, প্রভু রাম কৃষ্ণ জয়, প্রভু রাম কৃষ্ণ জয়। তুমি ছাড়া জীবনে আলো ফোটে না, তুমি ছাড়া জগতে আধার বাঁচে না, তুমি ছাড়া জীবনে আলো ফোটে না, তুমি ছাড়া জগতে আধার বাঁচে না, তুমি ছাড়া মাটি যে সবুজ হয় না, তুমি ছাড়া এই ধরাতে কেউ তো বাঁচে না, তুমি ছাড়া এই ধরাতে কেউ তো বাঁচে না। আপদে বিপদে ঝড়ে ঝঞ্ঝাতে, সকালে বিকালে গোধূলি রাতে, থাকো পাশে যে সব সময়। প্রভু রাম কৃষ্ণ জয়, প্রভু রাম কৃষ্ণ জয়, প্রভু রাম কৃষ্ণ জয়, প্রভু রাম কৃষ্ণ জয়। সবার মনের কথা আর বুকে যত ব্যথা, তুমি অন্তর জানি সবই জানো সবার মনের কথা আর বুকের যত ব্যথা, তুমি অন্তর্যামী সবই জানো। তোমার আশিসে জীবন ধন্য মোরা, চাই না কিছু করুণা ছাড়া, চাই না কিছু করুণা ছাড়া। আপদে বিপদে থাকো যে সহায়, সাবরা কোন রাসে এসো গো সবাই। 27 পাড়া মিলে সকলে ধ্বনি তুলে, 27 পাড়া মিলে সকলে ধ্বনি তুলে, দু হাত তুলে বলো জয় জয় জয়। প্রভু রাম কৃষ্ণ জয়, প্রভু রাম কৃষ্ণ জয়, প্রভু রাম কৃষ্ণ জয়, প্রভু রাম কৃষ্ণ জয়।
আপনারা শুনলেন যে সাবরাকোনের সেই যে থিম সং, এবারে রাসমেলার সেই থিম সংটি ঠাকুর রামকৃষ্ণ জিউ, যার নামে এই রাস উৎসব, সেই ঠাকুর প্রভু শ্রী শ্রী রামকৃষ্ণ জিউর নামাঙ্কিত এই গান। তো আমরা একটু যারা এখানে কর্মকর্তা রয়েছেন তারা একটু রাসমেলার কমিটির থেকে তারা মানুষ এই এলাকায় আসুন এবং আমাদের রাস মেলাতে আসুন, সেই ব্যাপারে একটু আহ্বান জানাচ্ছেন আমাদের সাতমুলি পঞ্চায়েতের প্রধান অন্তু মণ্ডল।
নমস্কার সবাইকে, সাবড়াকোন সাতাশপাড়ার সমস্ত মানুষকে জানাই রাস উপলক্ষে সাদর আমন্ত্রণ। সবাই জাতি ধর্ম নির্বিশেষে সবাই এই মেলাতে আসুন, আনন্দ উপভোগ করুন।
থিম সংটা কেমন লাগলো যদি বলেন?
থিম সংটা ভালো লেগেছে, আপনারা সবাই আসুন, এই থিম সং শুনুন। এবছর এটা নতুন বানানো হয়েছে, ব্যাস এইটুকুই বলবো।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।
তাহলে আপনারা শুনলেন যে সাবড়াকোন রাসমেলার এবারে যে নতুন থিম সং সেটা রিলিজ করা হলো আজকে আনুষ্ঠানিকভাবে। তো এটা ফেসবুক আমাদের বিষ্ণুপুর নিউজের যে চ্যানেল, সেই চ্যানেলেও এটা আমরা আপলোড করব, একটু শুনবেন। আর সাবড়াকোন এলাকাবাসীর সাবড়াকোন সাতাশপাড়ার আবেদন, যারা দূর দূরান্ত থেকে বাঁকুড়া, পুরুলিয়া এই এলাকার থেকে যারা আসতে চান এই রাসমেলায় আসবেন সকলেই, এটাই রাসমেলা কমিটির তরফ থেকে তারা আহ্বান জানালেন। ধন্যবাদ সকলকে বিষ্ণুপুর নিউজের পক্ষ থেকে।